এই এলাকায় যারা বিজেপি করছেন তথা পশ্চিমবাংলায় যারা বিজেপি করেন, তাদেরকে আমরা সতর্ক করে দিতে চাই। তাদের কাছে আমাদের প্রশ্ন থাকবে, সারা ভারতবর্ষব্যাপী বিজেপি শাসিত যে সমস্ত রাজ্যগুলি আছে সেখানে কিন্তু একমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্যে বাঙালিদেরকে বাংলাদেশি আখ্যা দিয়ে তারা কিন্তু গ্রেপ্তার করছে, ডিটেনশন ক্যাম্পে নিচ্ছে। অর্থাৎ একমাত্র বিজেপির যারা বিভিন্ন ফন্দি ফিরিকি করে পশ্চিমবাংলায় দু হাজার একুশে ক্ষমতায় আসতে পারেনি, ওরা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মানুষ ওদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সেই ফন্দি ফিরিকি করে দু হাজার ছাব্বিশে যাতে আসতে পারে তার নূতন নূতন কৌশল তৈরি করছে। আপনি বিজেপি করতে পারেন, সিপিএম করতে পারেন, আপনার স্বাধীন ব্যাপার, কিন্তু বাংলা ভাষায় কথা বলার জন্যে বাংলা ভাষায় কথা বলার জন্য বাঙালিদের যেভাবে অত্যাচার করছে, আপনি বিজেপি করুন, আপনার জন্য কোনো নিকটতম আত্মীয় স্বজন উড়িষ্যা, গুজরাট, উত্তরপ্রদেশ, দিল্লি, মহারাষ্ট্রে এই মুহূর্তে থেকে থাকে, তাদেরকে দেখুন প্রশাসনকে লেলিয়ে দিয়ে তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদের পরিচয়পত্র যাচাই করা হচ্ছে, একমাত্র শুধু বাঙালি আর বাংলা ভাষায় কথা বলার জন্য। আমরা ধিক্কার জানাই বিজেপির এই চক্রান্তকে। আর প্রশ্ন করতে চাই এই এলাকায় যারা বিজেপি করছেন যে আপনারাও কিন্তু বাংলা ভাষী বাঙালি, তাহলে যারা বাঙালি বিরোধী নীতি নিয়ে যারা পশ্চিমবাংলায় ক্ষমতা আসতে চাইছে তাদেরকে সঙ্গে নিয়ে আপনারা কি করে বাংলার বিরোধী চক্রান্ত তাতে আপনারা সামিল হচ্ছেন? আপনাদেরকেও কিন্তু এর দায় নিতে হবে, কারণ আপনি বাংলার শত্রু অবাঙালি যারা আছেন বিজেপিকে ডেকে আসছেন আপনার ঘরের আপনার ঘর ধ্বংস করার জন্যে। অর্থাৎ আপনি বিজেপি করছেন, আপনি ওই উত্তরপ্রদেশ, বিহার থেকে, আসাম থেকে, উড়িষ্যা থেকে যে বিজেপির নীতি, সেই নীতিকে আমদানি করে নিয়ে পশ্চিমবাংলায় শান্তি শৃঙ্খলা নষ্ট করার চেষ্টা করলে তার দায় কিন্তু আপনাকেও নিতে হবে। তাই আমরা সতর্ক করে দিতে চাই, আগামী ছাব্বিশের নির্বাচন, বিধানসভা নির্বাচন, তৃণমূল কংগ্রেস কিন্তু তার রেকর্ড প্রতি নির্বাচনে ভেঙেছে। দু হাজার এগারোর রেকর্ড ভেঙেছে দু হাজার ষোলো সালে, দু হাজার ষোলোর রেকর্ড ভেঙেছে দু হাজার একুশ সালে। যে স্লোগান দিয়ে বিজেপি বলেছিল আগলিবার দোষো পার, পগার পার করে দিয়েছে পশ্চিমবাংলার মানুষ।
এবং আমরা হলফ করে বলতে পারি, ওদের এখন পর্যন্ত যা সিট সংখ্যা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এবং পশ্চিমবাংলার আম জনতা সকলকে সঙ্গে নিয়ে, পশ্চিমবাংলার মেহনতি মানুষকে, খেটে খাওয়া মানুষকে সঙ্গে নিয়ে, পশ্চিমবাংলার শান্তিপ্রিয় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা মানুষকে সঙ্গে নিয়ে এই বিজেপিকে ছাব্বিশ সালে ওদের বিসর্জন দিতে হবে এবং সকলকে সঙ্গে নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে। তা না হলে কিন্তু আগামী দিনে পশ্চিমবাংলার দুর্দশা অনেক খারাপ হবে। বিজেপি আপনারা দেখেছেন, আপ সরকারকে সরিয়ে বিভিন্নভাবে ভোটার লিস্টে কারচুপি।